হরি ওম। আমাদের প্রশ্ন উত্তর পর্বে আজকের আলোচনা যুবক মন ও স্বাধীনতা। এ প্রসঙ্গে শ্রী শ্রী বাবামণি এক যুবককে প্রশ্ন করেছিলেন যে কে হে যুবক কি? একজন যুবক বলিল, যুবক নই তবে কি বৃদ্ধ? তখন শ্রী শ্রী বাবামণি বললেন যে সে খবর তোমরাই জানো। বয়সে যুবক হলেই কিন্তু যুবক বলবো না, মনটা তরুণ হওয়া চাই। তরুণের মতো উন্নতি স্পর্ধী, তরুণের মতো বিঘ্ন লাঞ্ছন, তরুণের মতো স্বাধীনতা লিপ্সু। বাবামণি আরো বলিলেন, কিন্তু উন্নতি স্পর্ধার প্রকৃত লক্ষণ কি জানো? সত্যিকার উন্নতি লিপ্সু অপরের উন্নতিতে ঈর্ষা অনুভব করে না। বিঘ্ন লাঞ্ছনের লক্ষণ জানো? সত্যিকার বিঘ্ন বিজয়ী বৃথা বিঘ্ন সৃষ্টি করে না, বৃথা বিঘ্নে ঝাঁপ দিয়ে পড়ে না। স্বাধীনতা লিপ্সার লক্ষণ জানো? প্রকৃত স্বাধীনতা লিপ্সু অপরের স্বাধীনতায় হাত দেয় না। তুমি উন্নত হবে, জগতে আর কেউ উন্নত হতে পারবে না, এ জেদ অন্যায়। জগতে আর কেউ উন্নত হতে পারবে না এরূপ চিন্তা ও অন্যায়। যেহেতু তুমি নির্ভয়, সেই হেতু তুমি বৃথা বিপদ সৃষ্টি করবে, এ বুদ্ধির নাম গোয়ার তুমি। শ্রী শ্রী বাবামণি আরো বললেন, তোমার মত প্রচারে, তোমার পথ বিচরণে তুমি স্বাধীনতা চাও বলেই যে অন্যের মত প্রচারে তুমি বাধা দেবে, অন্যের পথে তুমি কণ্টক নিক্ষেপ করবে, সেটা অনাচার। যুবক জিজ্ঞাসা করিল, কিন্তু অন্যের স্বাধীনতায় হস্তক্ষেপ না করলে, অন্যের মত প্রচারে জোর করে বাধা না দিলে অনেক সময় নিজেদের ভালো মতটাকে লোকসমাজে প্রতিষ্ঠিত করা যায় না। তখন শ্রী শ্রী বাবামণি বললেন, তার কারণ তোমাদের সত্যনিষ্ঠার অভাব।
সত্যের উপর যে ভিত্তিমান, তাকে নিজ মত প্রচার করতে বিরুদ্ধ মতের সঙ্গে লড়াই দিতে হতে পারে, কিন্তু সত্যই জয়ী হবে, মিথ্যা নয়। অপরের স্বাধীনতাকে যে শ্রদ্ধা করে না, তার স্বাধীনতা লিপ্সার মূল্য একটা কানাকড়ি মাত্র। হরি ওম, হরি ওম, হরি ওম। আজকের আলোচনা যুবক মন ও স্বাধীনতার লক্ষ্যে শ্রী শ্রী বাবামণির এই মূল্যবান বাণীর দিকে, এই উপদেশের দিকে লক্ষ্য রেখে আজকের সময়ে বর্তমান সময়ের প্রেক্ষাপটে যুবকদের জীবনকে পরিচালিত করা এবং নিজের মতকে প্রকাশ করার ক্ষেত্রে অপরের মতকে বাধা না দেওয়া একান্তভাবে অপরিহার্য। সুতরাং বাবামণির এই উপদেশ আজকে অত্যন্ত প্রাসঙ্গিক বলে মনে করি। সকলের প্রতি এই প্রাসঙ্গিকতাকে উপলব্ধি করে সমাজ তথা জগতের কল্যাণে কাজ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমাদের সংকল্প নিখিল বিশ্বের কুশল হোক, সকল পর আপন হোক, জাতি বৈর নির্মূল হোক, সকল সাম্প্রদায়িকতার অবসান হোক। জয় হোক যুবক মন, যুবক মনের স্বাধীনতার জয় হোক, চরিত্র উন্নয়নের, এবং এই চরিত্র সাধনের মধ্য দিয়ে এক নবমহাজাতি, এক সুন্দর কল্যাণময় জগৎ সৃষ্টি হোক। হরি ওম, হরি ওম, হরি ওম।